Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এখন আমরা আছি পুরুলিয়াতে। কালকেই এসেছি। আগের ভ্লগেই যারা দেখেছো আমাদের পুরুলিয়া আসা, আজকে তারা দেখছো আমাদের পুরুলিয়ার দ্বিতীয় দিনের ভ্লগ। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা। এখন আমরা রয়েছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওপর স্যাফরন ভ্যালি রিসর্টে। এই রিসর্টের কথা আগের ভ্লগেই বলেছি, খুব সুন্দর, খুব দারুণ, আমাদের সকলের ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা কিন্তু চাইলে এটা বুক করে একদিনের জন্য ছুটি কাটাতে আসতেই পারো। এদিকে আমি আর ওদিকে শ্রীজাতা সুমনজয়দা উঠে পড়েছে, তাই আমরা তিনজনই আপাতত ব্রেকফাস্ট করতে এলাম। এটা কমপ্লিমেন্টারি, এগারোটা অবধি টাইমিং, তো তার মধ্যে খেয়ে নিতে হবে। এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের আসল মজাটা হলো একসাথে অনেক রকম খাবার একটা প্লেটে পাওয়া যায়। দেখো, বাড়িতে তো আসলে আমরা কেউ এইভাবে খাই না, আমরা একটা খাবারই সবাই মিলে খাই। তো মাঝে মধ্যে এরকম ব্রেকফাস্ট পেলে সকালটা বেশ সুন্দর হয়ে যায়। আমারও কপাল বলিহারি, ঘুরতে গেছি কার সাথে না ফিটনেস ট্রেনারের সাথে। প্রথম প্রথম ভাবছিলাম যে খাওয়া দাওয়ার খুব একটা সুবিধা হবে না বোধহয়, কিন্তু গোটা ট্রিপে স্যার আর স্টুডেন্ট দুজনেই থালা ভর্তি করে খাবারই খেয়ে গেছে। আমরা তিনজন গলা অবধি খেয়ে রনর আর দ্বীপের একটা প্লেটে করে খাবার নিয়ে চলে এলাম। এদেরকে তো ডেকে ডেকে তুলতেই পারছি না, খেতে যাওয়ার আগে একবার ডাকলাম, খেয়ে এসে একবার ডাকলাম, আমার ডাকে বোধহয় পাশের রুমের লোকজন উঠে গেছে। তারপরে সুমনজয়দা যখন এসে সুইমিং পুলের নাম উচ্চারণ করলো, ব্যাস তাতেই কাজ হয়ে গেল। এক লাফে উঠে পড়লো রণ। আহা, এমন জানলে আমি কতক্ষণ আগেই বলে দিতাম সুইমিং পুলের কথা। তারপরে আর এক সেকেন্ডও সময় নষ্ট করেনি, ঝড়ের গতিতে সকালের কাজকর্ম সেরে জল খেয়ে ব্রেকফাস্ট করে বাবা মার তোয়াক্কা না করেই স্যারের হাত ধরে বেরিয়ে চলে গেল। আমরা দেখলাম যাকগে ভালোই হয়েছে, ও যাক কিছুক্ষণ ওদের সাথে সুইমিং পুলে থাকুক, ততক্ষণে আমি একটু ব্যাগগুলো গুছিয়ে নিই, কারণ আমাদের আসলে এগারোটায় চেক আউট, কিন্তু তাও আমরা ওদের রিকোয়েস্ট করে একটু সময় চেয়ে নিয়েছিলাম, যেহেতু সকালেও একবার সুইমিং পুলে যাওয়ার ইচ্ছা হচ্ছিল সবার।
এই বাবা, দ্বীপ ছাড়া বাকি আমরা সবাই শেষবারের মতো সুইমিং পুলে লাফালাফি করে নিলাম। এরপরে গিয়ে চান করে তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে। অলরেডি আমাদের সময় পেরিয়ে গেছে, আমরা এক্সট্রা সময় চেয়েছিলাম যেটা, সেটাও পেরিয়ে গেছে। দীপকে যেহেতু এখন অনেকটা ড্রাইভ করতে হবে, তাই ও জলে ঝাপাঝাপি করলো না, কারণ জলে ঝাপাঝাপি করলে একটা টায়ার্ডনেস কাজ করে সারাটা দিন, যেটা ও একেবারেই চায় না। তাই ও প্রথমেই ব্রেকফাস্টকে চান করে ফ্রেশ হয়ে নিয়েছে। তারপরে আমরা ব্যাগপত্র সব নিচে নামিয়ে রিসেপশনে চেক আউট করেও রিসর্টের পিছন দিকটায়, যেখানে খুব সুন্দর ডেকোরেশন করা আছে, সেখানে গিয়ে কয়েকটা ছবি তুলে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এটা আমাদের দ্বিতীয় পুরুলিয়া ট্রিপ। শ্রীজাতাদের সাথে প্রথমবার বটে, তবে আমরা কানাডা যাওয়ার আগে মার্চ মাসে একবার পুরুলিয়া এসেছিলাম। তখনকার দৃশ্য আলাদাই, ভোলার মতো না। সেইবার এসেছিলাম প্রতীক দা আর সংযুক্তার সাথে, সেই ভ্লগও রয়েছে আমার চ্যানেলে। তো সেইবার আমরা আশেপাশের সমস্ত জায়গায় ঘুরে দেখেছিলাম, তাই এইবারে সাইট সিনের খুব একটা আকুলতা ছিল না। যেহেতু এখন এত রোদের তাপ, তাই গাড়ি থেকে বারবার নেমে নেমে সব জায়গায় গিয়ে দেখাটা এক প্রকার অসম্ভব। কিন্তু তাও ভাবলাম আমাদের যাওয়ার রাস্তায় যেগুলো পড়ছে সেগুলো অন্তত দেখে যাই। এখন এসছি আপার ড্যামে।
আপার ড্যামে উঠতেই ডান দিকে ছোট ছোট ঝুপড়ি দোকান আছে, যেখানে ওই কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল, শসা, শরবত, এইসব ছোটোখাটো স্ন্যাক্স পাওয়া যায়। তো এইখানে আসতেই রনর হঠাৎ বিশাল খিদে পেয়ে গেল। কারণ হচ্ছে সকালেও যতই খাক না কেন ওর তো জলে ঝাঁপাঝাঁপি করেছে, তাতে ওর খিদেটা বেড়ে গেছে। তো সঙ্গে আমার বিস্কুট ছাড়া আর কিছু ছিল না। বাড়ি থেকে আসার সময় তো আমি প্রচুর খাবার নিয়ে আসি, কিন্তু হোটেল থেকে বেরোনোর সময় আর কী বা নেব। তাই বাধ্য হয়ে এখানেই ম্যাগি ছিল, ওই একটাই খাবার, সেটাকেই করে দিতে বললাম অল্প মশলা দিয়ে, জল দিয়ে। তো সেটাও যাই হোক পেট ভরে খেয়ে নিল। তার সাথে আমরা একটু শরবত, শসা, হেন তেন এইসব টুকটাক খেলাম। তো চলো এবার নেক্সট আমাদের গন্তব্য হলো বামনি ফলস। এই বামনি ফলসে এতটা নিচে নামতে হয় যে আমি ওখানে গিয়ে বলেই দিয়েছিলাম যে আমি নামবো না, কারণ আগের বার আমি একাই নেমেছিলাম শুধুমাত্র ভিডিও করার জন্য, আর কেউ নামেনি। কারণ রণ তখন অনেক ছোট, ওকে কোলে নিয়ে নামাটা হয়তো সম্ভব, কিন্তু ওঠাটা একেবারেই অসম্ভব। তাই আমি একা নেমেছিলাম ভিডিও করার জন্য, ভীষণ কষ্ট হয়েছিল সেইবার। তাই এইবার এই এত প্রখর তাপে আমি আর রিস্ক নিলাম না। আর এমনি শ্রীজাতা কিছুদিন আগে ওর পায়ে চোট পেয়েছে বলেছি আগের ভ্লগে, তো সেই জায়গায় এই এতটা সিঁড়ি ওঠা নামা ওর জন্য একেবারেই ঠিক হবে না। এইসব শুনে সুমন জয়দা বলল, ঠিক আছে তাহলে তোমরা এখানে বসো, আমি তাহলে নিচ থেকে ঘুরে আসি, দেখে আসি, একটু ছবি তুলে আসি। স্যারের পক্ষে তো কোনোটাই অসম্ভব না, কিন্তু তার যে একজন অ্যাসিস্ট্যান্ট আছে সে যে তার পেছনে দৌড় লাগালো, এবং সেটার জন্য আবার দীপকেও দৌড় লাগাতে হলো। যাই হোক, ওরা তিনজন এখন গেছে বামনি ফলস দেখতে, আর আমি আর শ্রীজাতা এখানে খানিকটা গল্প করে নিলাম। তারপরে ওরা অনেক শোচনীয় অবস্থায় ফিরে এলো, কারণ যাওয়ার সময় রণ হেঁটে গেলেও ওঠার সময় তো রণ আর হেঁটে আসেনি। যাকগে, এরপর আমরা পাহাড় থেকে নেমে এলাম পুরুলিয়া শহরের মধ্যে একটা সুন্দর বাঙালি রেস্টুরেন্টে ঢুকলাম। আর তার আগে একটা গ্রামের মাঝখানে দাঁড়িয়েছিলাম, খুব সুন্দর একটা ছাগল ঘুরে বেড়াচ্ছিল, সেটাকে আদর করব বলে। এই রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর, মানে ওয়েল ডেকোরেটেড, তার সাথে খাবারের স্বাদ পরিমাণ দুটোই খুব সুন্দর। রনও এই রেস্টুরেন্টে আসার আগেই ঘুমিয়ে গেছে। এটা একটা দারুণ সুবিধা হয়েছে, আমি খুব ভালোভাবে নিশ্চিন্তে খাবারটা এনজয় করতে পারলাম। আর পাশেই একটা চেয়ারে ওকে শুইয়ে দেওয়া হয়েছিল।
আহা, কি শান্তিতেই না খাচ্ছি, ভিডিওতে দেখেও ভাল লাগছে। রনও থাকলে এতক্ষণ যে কি হতো কেউ জানে না, চামচ পড়ে যেত, বাটি পড়ে যেত, জল উল্টে যেত। যাই হোক, আমরা খুব তৃপ্তি করে এখানে খেয়েছি। দীপ তো সবসময় মাছই অর্ডার করে, মাংস বা মাটন ওকে একদমই টানে না, অলওয়েজ মাছ। বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, ও সেটা একেবারে বজায় রাখে। এই রকম খাওয়া দাওয়ার পর দুপুরবেলা যারা গাড়ি চালায় তাদের প্রতি আমার গভীর সমবেদনা। আমি জানি না তারা কিভাবে চালায়। এখান থেকে বেরিয়েই সোজা বর্ধমান, কোথাও সেভাবে দাঁড়ায়নি, কারণ খেয়েই বেরোলাম চারটে সাড়ে চারটে। বাড়ি ঢুকেছি রাত সাড়ে দশটায়। চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি সত্যিই ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা প্রথম দেখছো, আর যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভ্লগে।